স্যার গো, আমারে মাফ করে দেন স্যার।
ওই ধর।
স্যার, স্যার, আমি আর জীবনে করবো না স্যার।
এই, ওই থাম।
স্যার।
ওই দাঁড়া, ওই খারো, ওই ওই খারো।
স্যার, স্যার, আমি আর জীবনে এগুলো করবো না স্যার।
এই বাইরে। এই বাইরে যান তো, ঢুকেন।
আমার ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দেন।
ঢুকেন, বাইরন, বাইরন ওদিক দিয়ে। ধরেন, এই ধরেন।
স্যার।
ধরেন, ধরেন।
আমি আর জীবনে করবো না স্যার।
এই ধরেন।
স্যার।
ধরেন, ধরেন, ওরে ধরেন না কে?
স্যার, ছেড়ে দেন স্যার।
এই।
স্যার।
কোনে গেছে? এই ধরেন।
ওয়াও!
ধরছেন, বাইরন, বাইর করেন, বাইর করেন, বাইর করেন, বাইর করেন, বাইর করেন। এই বেড়া, কি খবর? হ্যাঁ, কি খবর?
স্যার।
হ্যাঁ?
স্যার।
কি খবর?
স্যার।
হুম?
ছেড়ে দেন স্যার, আমি আর জীবনে
জীবনে তাস খেলবি না, তোরা জুয়া খেলান শিখাইতেছে। এই
স্যার, আমি আমি আর জীবনে করবো না স্যার।
এই যে আবার খালি সময় মতো রিংটা দিছিলাম দেখা ওরা ধরা পারছি।
কেরা রিং দিছে?
ঠিক আছে, এই মহিলা রিং দিছে, তুমি যে জুয়া খেলো।
হারামজাদি, ওই হারামজাদি, তোক কইছি তোর বাপের বাড়িতে টিহা আনবার নিগার, তুই টিহা না নিয়ে এসে তুই তোর বাপে নিয়ে আইসস। কয়দিন থাকবো আমি? আমি কয়দিন থাকবো? বাইরে না তো বুঝামো সেদিনকে।
এই এই তোর কে টিয়া দিব? এই, তোর কে টিয়া দে? আরে মারছস কে?
ওর বাপের কাছে আমি টিহা পাই।
আরে আরে
স্যার, স্যার।
লাড়ি লন, লাড়ি লন।
তে জামাইয়ের বিপদে তুই টিহা দিবি না?
তোর টিয়া দিব? ওই ওই বেটা, তুই তাস খেলাস, তাস খেলাস, তারপর জুয়া খেলাস, ওই নেশা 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 এগুলো করে বউ পিটাস, আবার হ্যাঁ যে বাপের বাড়ি থেকে টেহা না দিছে, এসব টেহা নিয়ে তুই জুয়া খেলায় যাও, আবার আমার টেহা চাস, টেহা লাগে আলটিমেটাম দিছাস, পাইছসটা কি?
আমার সব
আমি বললাম ব্যবসায় লাগাইতেছি স্যার।
ব্যবসা লাগাইতেছ, তোর জুয়া দেয় না দেখছি আমি, তুই ব্যবসা লাগাইতেছস।
স্যার, আমার জীবনে জুয়া খেলবো না।
তাহলে কি নিয়ে যাবেন?
আর আর আর
কোনো মতেই ছাড়বেন না। বাড়ি আমি ছাড়া আমারও সুযোগ পেলে বেঁচে যেত, আমারে ছাড়া সব বেঁচে যেত স্যার।
বউ। বউ। এই যে বউ, বউ, তুমি কও, আমি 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 আর টিহা চাম না। বউ, কও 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 তুমি।
আরে কি আর কইব, তোর আগে সাজা দিয়ে নি তারপরে।
তুমিও আমার সাথে থাকলা না শেষ পর্যন্ত। স্যার, স্যার, আমি
তুই পাইছসটা কি? হ্যাঁ?
স্যার, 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 ব্যথা পাই, ব্যথা পাই।
জুয়া খেলতাস। এই লোক চিনেন নাকি?
চিনি তো আমগো এলাকার।
এটা তো দুনিয়ার বেদব।
ভাই।
এই মহিলার আমার রিং দিছে, রিং দেওয়ার পরে আমার এই যে জুয়া টুয়া খেলে নাকি, পরে এই যে অভিযোগে ধরে নিয়ে যেতেছে।
বউ, কও, কও।
হ্যাঁ স্যার, এমনি তো হুনি জুয়া টুয়া খেলে যে বললো মার।
আপনারা শাসন করেন না এলাকায়?
শাসন করি তো স্যার, কত বুঝায় হারামজাদারে বুঝায়, কম তো আর বুঝায় না তোর। এখনো ভালো হবি না তুই না?
ভাই, আর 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 খেলবো না ভাই, আর খেলবো না, আর খেলবো না।
সকালবেলা আঙ্গুলের ফাড়াই লাইছে।
বউ।
কি করছস?
এই দেখেন,
এই যে মহিলার মেরে
ও ভালো মানুষ মারে, এই হাজির।
ভাই।
বোমার মানুষ।
আর মারবো না ভাই।
হ্যাঁ?
আর মারবো না।
তুই তো এর আগেও বহুত করছিস, আব্বা কয়েকবার বিচার না স্যার, সারেন, সমস্যা নাই।
দৌড় দিব, দৌড় দিব, ভালো করে। না, না, দৌড় দিব।
দৌড় দেওয়ার যাইব কই? আব্বা এর আগেও কয়েকবার বিচার করছে তোর। তুই তারপরে এমন করে ভালো হবি না তুই, সর। তো যাক লয়ে যাক, গরম ডিম দেখ, তাইলে তুই ভালো হবি।
ভাই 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 ভাই,
এই, এই, তাহলে করেন।
কই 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 একটু রে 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 রেখে দেন।
আর করবি জীবনে?
আর কম নাই, কান ধরছি।
শেষবো, বাড়ি
ওই যে কি কয়, বাড়ি গিয়ে আইবো।
মারবো না, আর মারবো না, আর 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 মারবো না, আর মারবো না।
কইছ তো?
কান ধরছি, আর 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 মারবো না।
মাঝে
যদি এরকম করছস তাহলে আব্বারে কই কিন্তু তোরা গ্রামতে বাইর করে দিম। এই যে ওসি স্যারের সামনে কইতাছি, একেবারে গ্রামতে বাইর করে দিম।
আচ্ছা, আর আর
অ্যাকশন। এরপরে যদি এমন করস, আব্বারে কইয়া, এই যে স্যারের সামনে কইতাছি, তোরা একবারে গ্রাম থেকে বাইর করে দিম।
ভাই, আর করবো না, আর করবো না,
বুঝেন, বুঝেন, কিন্তু আপনার জিব্বানে, আপনার জবানে আমি দিয়ে গেলাম, ঠিক আছে?
স্যার, আমি আব্বার লগে
পরবর্তীতে যদি আর কোনো সমস্যা শুনি বা আমাদের না ইয়ে রিং যায়, বুঝছেন নি, এর এই যে দুর্ব্যবহারের কারণে, তাহলে কিন্তু আমরা একবারে এই যে হাজতে ভরে দিব।
আমি এটা ভালো হয়ে যাইস।
বুঝেন কথাটি।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে তো?
ন, বো, বো, ন, ন, আমরা বাইরে যাই।
হ্যাঁ?
আমাদের 999 এর নাম্বার আছে, কিন্তু আমি ফোন দিব মারলে।
যা, মিলে জুলে থাকিস।
ট্রিপল নাম্বারে ফোন দিব।
পোকা, ফুলান টুলান।
হ্যাঁ, তো অবস্থা খারাপ।